করবো, কোনো কাজ নাই, বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, তো মনে করলাম বয়া থেকে একটু বকবক করি। কেউ যদি ভিডিও দেখেন একটু লাইক করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। কেউ তো আসে না ভাই। হ্যাঁ, বেশ সুন্দর বৃষ্টি আবহাওয়া, মোটামুটি চার পাঁচ দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আমি যদিও ঢাকায় থাকি, কিন্তু চাষবাস কৃষিকাজের সাথে জড়িত এলাকায়, গ্রামের বাড়িতে আপনার অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক সমস্যা হচ্ছে। আপনার পেঁপে বাগানে অতিরিক্ত বৃষ্টি হলে পানি জমে থাকলে অনেক ধরনের সমস্যা হয়। মনে করলাম বসে আছি, এগুলো নিয়ে একটু কথা বলি। সজীব ভাই, কোনো কেউ নাই ভাই, অডিয়েন্স না থাকলে কথা কওয়া যায়? হ্যাঁ, দু চারজন দশজন আইলে টাইমিংটা মনে হয় ঠিক হলো না, বুঝছেন? এগারোটা আটচল্লিশ। বড় ভাই একটা নার্সারি করছে, বুঝছেন, নাম দিছে থ্রি স্টার। আপনার পেয়ারার চারা, এরপরে বড়ই, ভারত সুন্দরী বড়ই, পেঁপের চারা, ফিলিপাইনের কালো আখ, এগুলো পাওয়া যাবে। আর আমি সামনে নিয়ে করতেছি বাইকোনোর আঙ্গুর লাগামো, বুঝছেন ভাই? আঙ্গুরের ভিডিও দেখলাম, লাল একদম এই আঙ্গুরের মতোই ভালো চলতেছে। আমি দশ বারোটা গাছ আপনার পরীক্ষামূলক লাগাবো, বুঝছেন? পনেরোটা গাছ লাগায় আগে দেখবো যে আসলে কেমন হয়, হইলে চারা তো করতেই পারি, ওখান থেকে চারা করে নিলাম। পেঁপে চাষ অনেক রিস্ক, আপনার ঝড়ের সমস্যা, বৃষ্টির সমস্যা, আপনার একটু বেশি বৃষ্টি হলেও আপনার সমস্যা, আবার ঝড় বাতাস হলেও পেঁপে গাছের জন্য অনেক প্রবলেম। এখন এই যে নিয়মিত বৃষ্টি হচ্ছে, আমি ঢাকায় বসে আছি, কিন্তু আমার মন এলাকাতে, কারণ আমার অনেক বড় এবার প্রজেক্ট করছি পেঁপের। তো পেঁপের গাছের এক টানা বৃষ্টি হচ্ছে আজ এক সপ্তাহ থেকে। বৃষ্টির কারণে গাছগুলো আপনার লাল হয়ে গেছে, যদিও অনুখাদ্যের অভাব ছিল। দুই দিন আগে আমি খাদ্য দেওয়া হয়েছে গাছে, মোটামুটি পিজিআর, আপনার হচ্ছে বোরন, টিএসপি, পটাশ, জিপসাম, এগুলো মাটির নিচে একদম দিয়ে চাপা দিছি, যে দেখি গাছের মানে লাল লাল একটা ভাব হয়েছে, অনুখাদ্যের অভাব ছিল তো। তো বৃষ্টির সময় যারা পেঁপে চাষ করেন, বিশেষ করে যেসব ভাইয়েরা পেঁপে বাগান করছেন বাণিজ্যিকভাবে, তাদের বলবো অবশ্যই এই অতিরিক্ত ভেজা মাটিতে আপনারা
পনেরোশো যেটা কইছি ওটা তেরোশো ছিল বর্তমানে, এখন আপনার পরিচিত হলে তেরোশো দিব, আর
কোনো রাসায়নিক সার দিবেন না, কারণ এই অতিরিক্ত বৃষ্টিতে রাসায়নিক সার দিলে আপনার বিভিন্ন ধরনের রাসায়নিক এটা
চল্লিশ টাকা সমস্যা আপনারা বুঝে পাবেন পনেরোশো টাকা কইছি, আমি তেরোশো টাকা দিব, সমস্যা নেই।
ইয়ে করতে পারে, গাছ গোড়া পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
আপনার কাছের লোক হলে একটু ডিসপ্লে লাগাই লাগাই দিব, সমস্যা নেই, ওটা কোনো ব্যাপার না।
একটু রোদ হলে হালকা মাটিটা যখন শুকায় আসবে তখন আপনারা খাদ্য দেবেন। আর বর্ষার আগে পেঁপে চাষ, আমি মোটামুটি তিন বছর ধরে পেঁপে চাষ করি। সবাইকে একটি কথা বলি যে বর্ষার আগে অবশ্যই গোড়ায় আপনার যত দূর সম্ভব মাটি দিয়ে দিবেন, এক হাত দেড় হাত উঁচা করে আপনার গোড়ায় মাটি দিয়ে দিবেন, তাহলে আপনার গোড়া গাছের গোড়া পচা যে সমস্যা এটা থেকে মুক্ত থাকা যাবে। আর বাংলাদেশে আপনার মে জুন মাসে একটা করে ঘূর্ণিঝড় হয়ে থাকে সাধারণত। এই বছর যেমন গত বছর আপনার মে মাসে একটা ঘূর্ণিঝড় আসছিল, এই বছর আলহামদুলিল্লাহ বড় কোনো ঘূর্ণিঝড় আসেনি, এটা নিম্নচাপ হয়ে আর কি চলে গেল। তো ঝড়ের জন্য অবশ্যই আপনার গাছে খুঁটি দিতে হবে পেঁপে গাছে, যারা বাণিজ্যিকভাবে চাষ করেন। আর যারা এমনি বাড়িতে দুই চারটা লাগাইছেন এদের হিসাব আলাদা। বাণিজ্যিকভাবে যারা চাষ করেন অবশ্যই আপনার খুঁটি দিতে হবে। যেমন গতকালকে একটা ভিডিও দেখলাম এক ভাইয়ের, আপনার প্রচুর পেঁপে ধরছে, কিন্তু তার গাছগুলা এই যে বৃষ্টি নিম্নচাপে যে বৃষ্টি ঝড় হলো, এটা বৃষ্টি হলে একটানা বৃষ্টি লেগে থাকলে আপনার গাছের গোড়াটা এমনিতে নরম হয়ে যায়। আবার ওই গাছে যদি আপনার পর্যাপ্ত ফল থাকে তো গাছটা অটোমেটিক লোড নিতে পারে না, খুঁটি যদি দেওয়া থাকে তো এরপরও অনেক সময় ভেঙে যায়, কিন্তু খুঁটিটা দেওয়া থাকলে মোটামুটি একটা সেফ থাকে। আর আমি বাড়ি যাইতে পারতেছি না, ঈদের মধ্যে বাড়ি যাব। বাড়ি গেলে আমার বাগানে একটু দুই মাস এক এক মাস দেড় মাস আগে ভিডিও দিয়েছিলাম, ওখানে ছোট ছোট কেবল ফুল আসছে, গুটি আসছে, এগুলা দেখাইছিলাম পেঁপের। এবার ঈদের মধ্যে বাড়ি গেলে আপনাদের দেখাবো যে আমার বর্তমান বাগানের কি অবস্থা। যতটুকু ফোনে কথা বলি আলহামদুলিল্লাহ একদম গোড়া থেকে ফল সেট হয়েছে।
এরপরে এবার আমি গত বছর করছিলাম অল্প একটু ফিলিপাইনের যে কালো আখটা, এটা আমি ইউটিউবে ভিডিও দেখে উৎসাহিত হয়েছিলাম। তো মনে করলাম গত বছর অল্প একটু করেছিলাম, ওখান থেকে আমি এবার চারা করে অনেক বেশি করে আর কি ফিলিপাইনের কালো আখ করা হয়েছে, প্রায় তিন বিঘার মতো। তো ওইটা কালো আখের আপনার এর আগে গিয়েছিলাম, অল্প একটু আপডেট দিতে পারছিলাম। ঈদের মধ্যে বাড়ি গেলে আরো বেশি সুন্দর আপডেট ভিডিও আসবে। ভাই দশ পনেরো জন আইছিল বুঝছেন, হ্যাঁ আবার গেল, অনেকক্ষণ শুনলো। হ্যাঁ, লাইভ তো আমি কোনোদিন করিনি, আমার জীবনের ফার্স্ট লাইভে আসছি আর কি। হ্যাঁ, আসলে এখানে বসে বোঝানো সম্ভব নয়, আমার মন সম্পূর্ণ আছে এলাকায় ভাই। কারণ এলাকায় এত বড় প্রজেক্ট করছি, মাগার এবছর যাইতেই পারতেছি না আপনার কিছু সমস্যার কারণে। এখানে ব্যবসা ট্যাবসা দোকানপাট রেখে এলাকায় সময় দিতেই পারতেছি না। গতবার অনেক সময় দিছিলাম। ভাই আপনার বৃষ্টি, ঢাকায় বৃষ্টি চলে আসলো, এলাকাতেও বৃষ্টি হচ্ছে র্যান্ডম। এই যে দেখেন ঢাকাতেও বৃষ্টি শুরু হয়ে গেল। আসলে এরকম বৃষ্টি প্রত্যেকটা এলাকাতেই শুরু হচ্ছে, হচ্ছে কম বেশি। এই বৃষ্টিগুলো একটানা বৃষ্টি আপনার পেঁপে গাছের জন্য খুবই ক্ষতি। আমি গত বছর এই সময় আমার পেঁপে অলরেডি প্রায় ভালো একটা পরিমাণ সেল করা হয়ে গেছিল, কিন্তু এবছর পেঁপে এখনো সেল করতে পারিনি। এক ভাই কমেন্ট করছে, মোহাম্মদ খান, আপনার হাসিটা অনেক সুন্দর তো ভাই। জানি না ভাই, তবে ধন্যবাদ। সুন্দর হোক অসুন্দর হোক, আপনি যে সুন্দর কমেন্ট করছেন এই জন্য আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আর এ বলছে মোহাম্মদ খান কোন জায়গায়? ভাই আসলে আমার বাগান হচ্ছে আপনার নাটোরে, হ্যাঁ রাজশাহী নাটোর। আমি থাকি ঢাকাতে, তো এলাকায় যেতে পারছি না, এই জন্য মনটা খুব খারাপ। বৃষ্টি হলে মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর নতুন কোনো ভাই যদি লাইভটি দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আপনাদের আপনার বিভিন্ন ধরনের চাষ নিয়ে কথা বলবো, ভিডিও দেখাবো, আশা করি আপনাদের উপকারেই আসবে।
আপনার আমি ফল চাষ, আসলে বাংলাদেশের মানুষ এক সময় শুধু ধান, পাট, গম, রসুন, ন্যাচারাল যেগুলা চাষবাস এগুলা নিয়েই চাষবাস করত। এখন আমাদের দেশের মানুষ অনেক অ্যাডভান্স হয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফল ফ্রুট চাষ করে। এখন আঙ্গুর, আপনার মালটা, কমলা, চায়না যে কমলা, এগুলোও বাংলাদেশে চাষ হচ্ছে। ভাই কে যেন লিখছে, মুহাম্মদ খান সজীব শেফা, উপকারী একটা লাইভ চলছে, ধন্যবাদ ভাই। আসলে এখান থেকে এতটা যে বিষয়গুলো আলোচনা করতেছি এখান থেকে বোঝানোর ইয়ে নেই, যদি বাগানে উপস্থিত থাকতাম তাহলে আরো সবাই ভালো বুঝতে পারতো। চলতে থাক লাইভ নাকি ভাই? আসি ভাই, এদের দুই চারটা কমেন্ট হ্যাঁ আইতাছে। হ্যাঁ, আপনার ঈদের মধ্যে এলাকায় যাব, গেলে সুন্দর সুন্দর পেঁপে গাছ আর আপনার পেয়ারা, আমার প্রায় তিন চার রকমের ফলের বাগান আছে, সবগুলা ঘুরে ঘুরে দেখাবো। আপনার আমরা বাগান শুরু করছি মোটামুটি দুই হাজার চোদ্দ সাল থেকে। পেয়ারা বাগান দিয়ে শুরু করা হয়েছে ফল চাষ। পেয়ারার পরে পেঁপে করলাম, এখন ফিলিপাইন কালো আখ করতেছি। সামনে চিন্তা করতেছি আপনার আঙ্গুর, বাইকুনুর যে আঙ্গুরটা, এই আঙ্গুরটা চাষ করবো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় এবার নিয়াত করছি যে বাইকুনুর আঙ্গুরটা চাষ করব বাণিজ্যিকভাবে। যদিও প্রথমে আমি এত ব্যাপক আকারে করব না, হয়তো কিছু অল্প কিছু জায়গায় করব, এরপরে আস্তে আস্তে ওটা বাড়ানোর চেষ্টা করব। আসলে এরকম বৃষ্টি চললে সমস্যা হয় মানুষের, কারণ অতিরিক্ত বৃষ্টি হলে মানুষের কর্মজীবী যে সকল মানুষ, তাদের বাইরে বের হওয়া, রাস্তাঘাটে বের হওয়া অনেক প্রবলেম হয়। বিশেষ করে শ্রমজীবী যে সকল মানুষ, রিক্সা চালক, অটো চালক, বিভিন্ন যে সকল মানুষ আছে, তাদের প্রত্যেকদিন বের হতেই হবে। জীবনের রুজি রোজগারের তাগিদে প্রত্যেক দিনই বের হতে হয়। তো আজকে এ পর্যন্তই, আবার আসবো একদিন, বিস্তারিত আর একটু কথা হবে। সবাইকে ধন্যবাদ।
এটা কাটে কেমনে ভাই? লাইভ এনতে কাটে দিলেই হইব।
না না, ওই উপরে কোনো চিহ্ন আছে তো।
হ্যাঁ ভাই।